আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হলাম। মূলত আজ যে পত্রিকাটি প্রকাশ করা হয়েছে তো সেটি হচ্ছে 30শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ। এই পত্রিকাটি কিন্তু এক সপ্তাহ জুড়ে সরকারি বেসরকারি চাকরি নিয়োগ প্রকাশ করা হয়। তো প্রিয় চাকরি প্রত্যাশী, মূলত এখন চাকরির যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপলোড করতে পারছি না। তো মূলত এখন কিন্তু নিয়োগগুলো কম হচ্ছে, সেই জন্য মূলত ভিডিওগুলো আপলোড করতে পারছি না। তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে এখানে যেগুলো নিয়োগ প্রকাশ করা হয়েছে তারা অবশ্যই এই আবেদনগুলো করে নেবেন। তো প্রথমে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পদের সংখ্যা হচ্ছে 49 জন। এরপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী অফিস ক্যাডেট 91 BAFA কোর্সে, এখানে কিন্তু লোক নেওয়া হবে। তো এরপর রয়েছে ন্যাশনাল টিউবস লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে 36 জন। এরপর হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, পদের সংখ্যা হচ্ছে 16 জন। এরপর হচ্ছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, পদের সংখ্যা হচ্ছে 16 জন। এরপর হচ্ছে কৃষি তথ্য সার্ভিস, পদের সংখ্যা হচ্ছে 10 জন। এরপর ডান পাশে যে ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন তো সেটি হচ্ছে কিন্তু একটি ভুয়া চাকরি নিয়োগ। তো এরপর হচ্ছে সিটি শপিং মল শোরুম চাকরি, তো এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Gazipur cantonment public school and college, পদের সংখ্যা হচ্ছে 14 জন। এরপর হচ্ছে BSMR maritime university, পদের সংখ্যা হচ্ছে 13 জন, এখানে কিন্তু 13 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Bashundhara public school and college, পদের সংখ্যা হচ্ছে 32 জন। এরপর হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল, পদের সংখ্যা হচ্ছে 3 জন। এরপর হচ্ছে বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো, পদের সংখ্যা হচ্ছে 2 জন। এরপর হচ্ছে বকশীগঞ্জ পৌরসভা, পদের সংখ্যা হচ্ছে 7 জন। এরপর হচ্ছে আর্মি পুলিশ ব্যাটালিয়ন এবং পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, পদের সংখ্যা হচ্ছে 6 জন। এরপর হচ্ছে হোলি ল্যান্ড স্কুল দিনাজপুর, পদের সংখ্যা হচ্ছে 2 জন। এরপর হচ্ছে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, পদের সংখ্যা হচ্ছে 2 জন। তো এরপর হচ্ছে নৌবাহিনী কলেজ ঢাকা, এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে SICI projector চাকরি, পদের সংখ্যা হচ্ছে 5 জন। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী 94তম BMA দীর্ঘমেয়াদী কোর্স, এখানে কিন্তু লোক নেওয়া হবে। এরপর হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এখানে কিন্তু লোক নেওয়া হবে। এরপর হচ্ছে পেঁয়াজ ঢাকা সেনানিবাস, এখানে কিন্তু কিছু সংখ্যক লোক নেওয়া হবে। এরপর হচ্ছে cantonment public school and college Lalmonirhat, এখানে কিন্তু 13 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Khulna cantonment public school and college, এখানে কিন্তু লোক নেওয়া হবে।
কেডিএস ফ্যাশন লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে 2 জন। এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে 3 জন। এরপর হচ্ছে বরিশাল সার্জিক্যাল লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে 14 জন। এরপর হচ্ছে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ, এখানে কিন্তু কিছু লোক নেওয়া হবে। এরপর হচ্ছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস, পদের সংখ্যা হচ্ছে 15 জন। জীবন বীমা কর্পোরেশন, পদের সংখ্যা হচ্ছে 10 জন। নাদিয়া ফার্নিচার লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে 2 জন। এরপর হচ্ছে Sheikh Russel cantonment public school and college, পদের সংখ্যা হচ্ছে 15 জন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।